আপু, আপনার নাম?
নাদিয়া নুসরাত।
হ্যাঁ, আপনি কি করেন?
স্টুডেন্ট, পড়াশোনা করি।
এ, কি পড়াশোনা করতেছেন?
আমি অনার্স করতেছি।
আচ্ছা, রমনায় আপনি আজকে কার সাথে এসেছেন?
আমি আমার বান্ধবীকে নিয়ে আসছি, ও চট্টগ্রাম থেকে আসছে। খুব ছবি পাগল একটা মেয়ে, ছবি তুলবে ছবি তুলবে বাসায় অনেকক্ষণ, এজন্য নিয়ে আসছি জাস্ট ওকে ছবি তুলে দেওয়ার জন্য।
ছবি কি আপনি তুলবেন নাকি অন্য কেউ?
আমার বান্ধবী তুলবে, আমিও তুলবো।
আচ্ছা, উনি কি প্রথমবার রমনা পার্কে এসেছে?
না, ওকে আরো আগে কয়েকদিন আগে একবার নিয়ে আসছিলাম।
আর রমনা পার্ক আপনার জন্য কতটুকু স্পেশাল?
ভালোই, খারাপ না। এখানে আসলে অনেক ছবি তোলা যায়, সুন্দর সুন্দর প্লেস, ছবিগুলো অনেক সুন্দর আসে, এই জন্যই ভালো লাগে।
আচ্ছা, এখানে কি আপনার কোনো স্মৃতি আছে কি না, যে এমন ইন্টারেস্টিং কোনো স্মৃতি?
এরকম কোনো কিছু নাই।
আচ্ছা, আপনার ফ্রেন্ড আপনি চট্টগ্রাম থেকে তো অনেক দূরে, তা আপনাদের প্রথম দেখা কিভাবে?
ওর সাথে আমার প্রথম দেখা জুলাই আন্দোলনের সময়। এটাও খুব ইন্টারেস্টিং। জুলাইয়ের সময় আমরা একসাথে আন্দোলন করছি এবং কি ওখান থেকে ও হচ্ছে যে মুখ চিনা আর কি, আমি ওকে কখনো কথা বলিনি, কিন্তু আন্দোলনের সময় একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছি, ওখান থেকেই এখনো পর্যন্ত একসাথেই আছি।
আপনাদের সম্পর্কটি যদি একটি সিনেমার নাম হতো তবে সেটার নাম কি হতো?
ছোট গল্প।
অনেক ইন্টারেস্টিং। আপনার দুজনের মাঝে কে সবচেয়ে বেশি রাগী?
কেউ রাগে না, আমরা রাগ দুজন রাগারাগি করলে আবার সেটা আমরা দুজনেই ঠিক করে ফেলি।
আচ্ছা, এমন একটি অভ্যাস বলুন যা ওর- ওনার খুবই মানে ভালো লাগে আপনার।
ওর অভ্যাস, ও একটু বেশি কথা বলে, এটাই ভালো লাগে।
আর কোনটা ভালো লাগে না?
ভালো লাগে ও একটু বেশি কথা বলে, মানে অনেক বেশি কথা বলে, ভালো লাগে না ও একটু জোরে কথা বলে, মানে বেশি কথা বলতে কথার মধ্যে একটু আস্তে কথা বলে না, ও একটু অনেক জোরে কথা বলে, লাউড, এটা একটু ভালো লাগে না।
আচ্ছা আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ সেটা উপর আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবে আর কি, যে ভবিষ্যতে কি পরিকল্পনা থাকবে।
আচ্ছা, সম্পর্ক থেকে কি প্রফেশনালটা বেশি ইম্পর্টেন্ট দাবি করতেছেন আপনি?
না, সেটা করব না, যার যার কাছে যার যার যেটা ভালো লাগে আর কি।
আচ্ছা, অ্যাজ এ ওমেন আপনার তো একদিন ফিউচার বিয়ে করতেই হবে, তাহলে যদি প্রফেশনাল লাইফটাকে এত বেশি আহ, যদি ইম্পর্টেন্ট দেন তাহলে ওইটা কি হবে?
এতটুকুই বলবো যে আমার প্রাক্তন একজন বেইমান, শেষ, আর কিছুই বলতে চাই না এই বিষয়ে।
আচ্ছা, কি কিভাবে বেইমানি করছে যদি একটু বলতেন?
করছে, সে তার মতো চলে গেছে, আমার এই প্রফেশনাল লাইফের জন্যই সে চলে গেছে।
মানে আপনার প্রফেশনাল লাইফকে সে এগ্রি করতো না?
না, তার পছন্দ ছিল না বিধায় সে চলে গেছে। সে বিয়ে করছে, তার মনে হয় বাচ্চা হইছে, সো বলবো যে বাচ্চা এবং বউ নিয়ে যেন সুখে থাকে।
যে প্রাক্তন চলে গেলে মানে ই করে প্রতারণা করলে তখন তো রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে, তো আপনার এরকম কোনো কিছু মাথায় আসছিল কিনা?
দুনিয়া দুনিয়ার নিয়মে চলবে, আমি আমার নিয়মে চলবো। আমি ও চলে গেছে চলে গেছে শেষ, ওকে নিয়ে পড়ে থাকে আমি আমার লাইফ কেন নষ্ট করবো? আমি আমার হাসি খুশির জীবনটা কেন শুধু শুধু নষ্ট করতে যাব? আমি হাসবো, আমি আমার হাসিটাই আমার শক্তি। এখন ওকে নিয়ে যদি আমি পড়ে থাকি তাহলে তো আমাকে কান্না করতে হবে, সো আমার তো দরকার নাই বোন।